প্রিয় বন্ধুরা, আমি রিগ্যান এসকান্দার। অমর একুশে বইমেলার পর এবার আপনাদের মাঝে উপস্থিত হলাম। আপনারা সকলেই জানেন যে এবার আমার একটা কাব্যগ্রন্থ বেরিয়েছে, আপনারা বইমেলা থেকে সংগ্রহ করেছেন, কবি উঠে চলে গেলে প্রেম উঠে চলে যায়। এবং যারা সংগ্রহ করেননি, আমি আশাবাদী যে তারাও সংগ্রহ করে নেবেন। তাই আমি আজকে উপস্থিত হয়েছি আপনাদের এই কাব্যগ্রন্থ থেকে একটি কবিতা শোনাবো। এখন উত্তাল সময় যাচ্ছে, রাজনৈতিক একটা বিশাল উত্থান পতনের ভিতর দিয়ে আমরা যাচ্ছি। তবুও আমরা স্বপ্ন দেখি, আমরা আশাবাদী যে সকল দুশ্চিন্তা এবং হতাশা অন্ধকার কেটে যে একটি স্বপ্নের বাংলাদেশ আমরা গড়বই। যাই হোক, আমি আসব কবিতায়। কবি উঠে চলে গেলে প্রেম উঠে চলে যায়। এই কাব্যগ্রন্থ থেকে একটি কবিতা পড়ব। আপনারা সাথে আছেন, আপনাদের ভালোবাসা একজন কবিকে পথ দেখায়, এ বিশ্বাস আমি রাখি। পড়ছি রেখা অঙ্কন বিদ্যা। সরল রেখা আমি আঁকতে শিখেছিলাম অঙ্ক টিচারের কাছে, বক্ররেখা একা একাই শিখেছিলাম। নারীর কোমর বক্ররেখা, এদিকে এটুকু বুঝেছি বক্ররেখা আঁকতে হলে সরল রেখাকে একটু ঢেউ খেলিয়ে দিলেই হয়। ঢেউ শব্দটি এলে নদী আসে, ঢেউ শব্দটি এলে নারীর কোমর আসে, ঠিক তখনই নারীর শব্দার্থ হয় নদী। কূলে দাঁড়িয়ে থাকলে তুমি বালক, আর জলে নেমে গেলে তুমি পুরুষ। তবে স্রোতবতী নদী অথবা নারী অধিক গভীরে নামলে তোমার ভেসে যাওয়ার সম্ভাবনা থাকে। যদি তুমি ভেসে যাও তবে তুমি পুরুষ, আর যদি তীরে ফিরে আসতে পারো তবে ঈশ্বর। বক্ররেখা আঁকা শিখতে ঈশ্বরের কোনো অঙ্ক টিচারের প্রয়োজন হয় না। বন্ধুরা, ভালো থাকবেন, আবার দেখা হবে। সে পর্যন্ত সকলে ভালো থাকুন। আমি আছি আপনাদের সাথে।
লাল সালাম। তবে একটি কথা আবারও বলে যাই, আমি আপনাদের লোক, আমি কবিতার লোক। কেউ সরকারি লোক, কেউ বেসরকারি লোক, আমি কবিতার লোক।